মায়াভরা দুটো চোখ আর লক্ষ্মী একদম পরীর মতো দুজন, একজন মা আর একজন মেয়ে। একটা পরী আর একটা পরীকে কোলে নিয়ে সারাদিন এ ঘর থেকে ও ঘর ঘুরে বেড়াচ্ছে। দেখে যেন মনে হচ্ছে দুটো পরীর বাচ্চা কোথা থেকে এসে এ ঘরে আলো ছড়িয়ে যাচ্ছে। যেমন তার মায়াবী চোখ, তেমনি তার দীঘল কালো চুল, আর কোলে হয়েছে আরেকটা পরী রাজকন্যা। সবাইকে সারাক্ষণই তারা আনন্দ খুশিতে ভরে রাখে। কথা বললে যেন মুক্ত ঝরে। মামে দুজনেরই মুখে সারাক্ষণ হাসি লেগে থাকে। বলছিলাম বাড়িওয়ালার ছেলের বউর গল্প। এই মেয়েটাকে দেখে সবারই ভালো লেগে যাবে। এত লক্ষ্মী আর মিষ্টি একটা মেয়ে, সারাদিন শ্বশুর শাশুড়ি ননদ এবং আমরাও সবার সাথেই সে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। যে যা বলছে করে যাচ্ছে। দেখে বোঝার উপায় নেই যে তার জীবনে এমন একটা কষ্ট লুকিয়ে আছে, কিংবা সে কষ্টটাকে কষ্টই মনে করে না, জীবনটাকে তার মতো সে উপভোগ করছে। যেদিন তার বর আসে সেদিন এত খুশি থাকে, মনে হয় যেন বর বিদেশ থেকে আসছে। আমি একদিন জানতে চাইলাম ওর বর কোথা থেকে আসছে। একজন আমাকে টেনে নিয়ে গোপনে বলল ওর বর রেহাব থেকে আসছে। আমি তো অবাক হয়ে গেলাম যে এমনও হয় মানুষের জীবন, আর এত হাসি খুশিও মানুষ কিভাবে থাকে এমন কঠিন পরিস্থিতিতে। সত্যি দূর থেকে মানুষের জীবন আমরা বুঝতে পারি না, কার জীবনে কতটুকু কষ্ট আর কতটুকু সুখ আসলে দূর থেকে বোঝার উপায় নেই। কেউ তার জীবনকে দুঃখের মাঝে লুকিয়ে সুখটাকে উপভোগ করে, কেউ আবার দুঃখকে বেশি উপভোগ করে।